আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি এসেছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল জামালপুরে। এটি ঢাকার খামারবাড়ির ইস্পাহানি চক্ষু হসপিটালের জেলা শাখা হসপিটাল। এটি সকাল 8:30 থেকে বিকেল 4টা পর্যন্ত খোলা থাকে। এখানে দুইভাবে রুগী দেখা হয়। এখানে সাধারণভাবে 50 টাকা ভিজিটে রুগী দেখা হয় এবং আরেকটা প্রাইভেটভাবে 300 টাকা ভিজিটে চক্ষু রোগীদের রুগী দেখা হয়। এখানে চক্ষু রোগের জন্য সকল প্রকার অপারেশন করা হয়ে থাকে। এখানে দরিদ্রদের জন্য কম মূল্যেও অপারেশন করা হয়। এখানে কম থেকে শুরু করে সর্বনিম্ন 8 থেকে শুরু করে 18,000 এবং 24,000 বিভিন্ন রেটের মধ্যে লেন্স মানে চক্ষু অপারেশন করা হয়ে থাকে। এখানে রয়েছে এই আপনার ওদের নিজস্ব ফার্মেসি নিচতলায় এবং কি রয়েছে এই আপনার চশমার দোকান। এখানে যাদের চশমা নিলে ভালো হবে তাদের চশমা দেওয়া হয়, আর যাদের অপারেশন লাগে তাদের অপারেশন করা।